জন্য কয়েকটা প্রশ্ন করে খুতবা শেষ করছি। ১ নম্বর প্রশ্ন, বাজারে মার্কেটে নারীরা যেতে পারলে মসজিদে আসতে পারবে না কেন? আপনি যে মসজিদের উপরে হারাম হুকুম দিলেন, তো এই মা বোনরাই আবার বাজারে যায়, আপনি সেই সময় আপনার হারাম ফতোয়া কোথায় থাকে? ২, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কি মায়েরা যায় না, বোনেরা যায় না, পড়ালেখা করতে যায় না? তো সেখানে স্কুল কলেজে পড়াশোনা কি ফরজ নেই? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। মা বোন ফরজ সালাত আদায় করতে মসজিদে যায়, আপনি বলছেন হারাম। আর এমনি দুনিয়াবি জ্ঞান অর্জন করা, স্কুলে করা, কলেজে পড়া, এটা নফল, নফল আমল করতে যাচ্ছে, আপনি আপনার সেই সময় ঠোঁটটা বন্ধ থাকে কেন বলেন? তাহলে স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনা করতে মা বোন যেতে পারে যেভাবে, আল্লাহর ঘর মসজিদে ইবাদত করতেও যেতে পারে সেভাবে। ৩ নম্বর, ওয়াজ মাহফিলে নারীগণ যদি যেতে পারে তাহলে মসজিদে সালাত আদায় করতে আসতে পারবে না কেন? কি আপনি পোস্টারে দেখেন, নিচে লেখা আছে পর্দার সাথে মা বোনদের ওয়াজ শোনার ব্যবস্থা আছে, কি নাই? নাই? ওয়াজ শোনা কি ফরজ? আমার বলেন, ওয়াজ শোনা কি ফরজ? সালাত আদায় করা ফরজ। তো ফরজ ইবাদত করতে মসজিদে আপনি বারণ করছেন, আর নফল ওয়াজ শোনার জন্য আপনি যাওয়ার অনুমোদন দিচ্ছেন। ধর্ম কি আপনি আপনার বাপদাদার ধর্ম পেয়েছেন নাকি? ওয়াজ শুনতে মা বোনরা যদি যেতে পারে তাহলে আল্লাহর ঘর মসজিদে যেতে পারবে না কেন? তারপরে পীরের দরবারে ওরসে মসজিদে যায় না? যায় তো যায়, ৩ দিন আগে গিয়ে পীর সাহেবের পা টিপা খেদমতো করে, সেসব আপনার ফতোয়া কোথায় থাকে? পীরের দরবার গিয়ে পীরের দরবারে পীর সাহেবের বাড়ির পীরালেপে, সেই সময় আপনার এই বিধান কোথায় থাকে? যদি পীরের দরবারে মা বোন যেতে পারে তারা আল্লাহর ঘর মসজিদে আসতে পারবে না কেন? ৫ নম্বর, রাস্তাঘাটে জমিতে নারীগণ যেতে পারে না? হ্যাঁ, মা বোনেরা, আপনার একটা ছাগল পালেন আপনি, আপনি ওই জমিতে খুঁটা গাড়িয়া রেখে আসছেন। তা আব্দুল হান্নান ভাই বললো আমি বাজারে যাচ্ছি, আসতে দেরি হইতে পারে, তুমি ছাগলটা নিয়ে এসো। তো ওই ভাবি যদি পর্দার সাথে গিয়ে ছাগলটা নিয়ে আসে, এটা কি হারাম নাকি? তো সেই মহিলা যদি একটা ছাগল আনার জন্য জমিতে যেতে পারে, রাস্তায় যেতে পারে, সেই মহিলা আল্লাহর ঘর মসজিদে আসতে পারবে না কেন? বলেন আমাকে। তারপরে ৭ নম্বর, মসজিদে সকালবেলা মক্তব হয় না? সব মসজিদে মক্তব চলে। তো সেই মক্তবে ছেলেরা আসে, মেয়েরা কি আসে না? সবাইকে অপ্রাপ্ত বয়স মেয়ে, একটু বড় মেয়েরা আসে না? তো মা ওই মেয়েটা যদি কোরআন শেখার জন্য, ধর্ম শেখার জন্য ইমাম সাহেবের পাশে মসজিদে এসে পড়ে যেতে পারে, তাহলে এই মেয়েটাই আবার সলাতের জন্য মসজিদে আসলে আপনি নিষেধ করেন কেন? বলেন। ফতোয়া দুই রকম হলো কেন? যদি হারাম হয় তাহলে এই মেয়ের জন্য মক্তবে আসাও তো হারাম।
তাহলে মক্তবে যদি একজন কন্যা মসজিদে গিয়ে পড়তে পারে, দিন শিখতে পারে, কোরআন শিখতে পারে, ঠিক এই একই কন্যা আল্লাহর ঘর মসজিদে এসে সালাত আদায় করতে পারে। তারপরে নারীগণ যদি মসজিদে আসতে না পারে, তাহলে মুসাফির নারী কি সালাত কাজা করবে? আচ্ছা, আমার কথা শোনেন, আপনি আপনার মাকে নিয়ে মাদারীপুর হাসপাতালে গেছেন, আপনার মায়ের চিকিৎসা বা আপনার নিজের চিকিৎসা বা আপনার একজন রোগী চিকিৎসা আছে, আপনি দেখতে গেছেন, সলাতের সময় হলো, আপনি সলাত আদায় করলেন, তা আপনার মা আপনার বোন যে আপনার সাথে গেল সে সলাত আদায় করলো না, গেলেন জোহরের সময় আসরক্ত হয়ে গেল, মায়ের সলাতটা কাজা হলো, এখন কি সলাত কি কাজা করা জায়েজ আছে? তার সলাত আদায় করা লাগবে না? যদি মসজিদে ব্যবস্থা থাকতো আপনি গিয়ে মসজিদের পুরুষদের স্থানে সলাত আদায় করতেন, আপনার মা আপনার বোনকে দিয়ে দেন এখানে যাও, এখান দিয়ে তোমরা সলাত আদায় করে আসো, সলাতটা জায়েজ হয়ে যেত, বাস অক্তমতো সলাতটা আদায় করে ফেলতো। সলাত যেখানে কাজা করে হারাম করছে সেখানে আপনার ফতোয়া নাই, আর আল্লাহর ঘরে গিয়ে আপনার মা বোন সলাত আদায় করবে, আল্লাহর ইবাদত করবে, আপনি নিষেধাজ্ঞা দেওয়ার কে? সবশেষ শোনেন, রাজনীতি, মিছিল মিটিং, মানববন্ধন ইত্যাদিতে নারীরা থাকে তো থাকে, সবার পুরুষের সামনে থাকে। হ্যাঁ, সে সময় ক্যামেরাম্যান ছবি তুলে দেখায়, হ্যাঁ, ভিডিও করে দেখায়, আপনি নিজের চোখে দেখেন, এই যে মা দেখেন পুরুষরা পিছনে মহিলাদেরকে সামনে দিচ্ছে, সে সময় আপনার ফতোয়া কোথায় থাকে? হারাম হারাম ফতোয়া মারেন, তখন আপনার ফতোয়া কোথায় থাকে? তো যদি মিছিল মিটিংয়ে একজন মা বোন ওপেন সামনে থাকতে পারে, আল্লাহর ঘরে সালাত করতে আসতে পারবে না কেন? এই জন্য ফতোয়া দেওয়ার আগে একটি চিন্তা করতে হবে, এই ফতোয়া টিকবে নাকি বাতিল হবে। এই যে বেহেশতে জেওয়ার কেতাব আছে না, মানুষ তো কোরআনের চাইতে এটাকে বেশি মূল্যায়ন করে, ওই আল্লাহ বেহেশতে জিওরের ফতোয়া, এটা কোনোদিন উল্টানো যাবে না। কিন্তু দেখেন বেহেশতে জিওরের ফতোয়া, একজন মা যদি তার বিবাহ হয়, তার স্বামী যদি হারিয়ে যায়, তাকে 90 বছর অপেক্ষা করতে হবে, 90 বছর পরে সে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে, এর আগে বিয়ে বসতে পারবে না। তা আপনার বোনরে বিয়ে দিচ্ছেন, মনে করেন মিয়া, তার বয়স 10 বছর, 10 বছর বয়সে বিয়ে দিলেন, স্বামী পরের দিন হারিয়ে গেছে, 90 বছর পর্যন্ত অপেক্ষা করছে, 100 বছর আপনার বোনের বয়স, এখন আপনার বোনের বিয়ে করবে কেন আমার বুঝান? আর হেরে হেরে বিয়ে দিবেন কি লিগা, কি আপনার দুঃখটা হয়েছে কি? এই ধরনের মন গড়া ফতোয়া দেওয়ার আগে বাস্তব চিন্তা করতে হবে যে 90 বছর পরে ওর যৌবনের কি থাকে, ওর বিয়ে দিয়ে করবো কেমন? এরকম আজ কবি ফতোয়া আমাদের সমাজে চলে, যা বাস্তব সম্মত না, কোরআন সুন্নাহ সম্মত না। এজন্য ফতোয়া দেওয়ার আগে চিন্তা হবে যে ফতোয়াটা আমার ঘাড়ে আগে লাগবে কিনা।
এজন্য এই মন গড়া ফতোয়া থেকে বেরিয়ে আসতে হবে। নারীগণ মসজিদে আসলে ফিতনা হবার কোনো প্রমাণ পৃথিবীতে নেই। অতএব আল্লাহর ঘর মসজিদে জামায়াতের সাথে মা বোনেরা সালাত আদায় করতে পারেন। আপনি মানতে পারেন অথবা না পারেন, এটা করা যায়, ইসলামী শরীয়তে এটা অনুমোদিত, আপনি স্বীকৃতি দিতে বাধ্য। এই হাদিসগুলোর আলোকে, এই দলিলগুলোর আলোকে, এই বাস্তবতার আলোকে বাইতুল আমান জামে মসজিদে মা বোনদের যে ব্যবস্থা রেখেছে, আপনি যদি দলিল না জানেন, আমাদের থেকে হাজারবার জেনে নেন, আপনার অবিশ্বাস হয় কিতাবের সাথে মিলিয়ে দেখেন, অমান্য করার অধিকার আপনার নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদ থেকে পুরুষরা যেভাবে ফায়দা নিতে পারে, আমাদের মা বোনদের জন্য যেরকম ফায়দা ব্যবস্থা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।